জাতীয় পার্টি এবং ১৪ দল, এরা যদি না থাকতো, এরা যদি তাদেরকে সহযোগিতা না করতো, তাহলে এত বোধহয় ধ্বংসাত্মক কার্যক্রম ফ্যাসিস্ট সরকার করার সাহস হতো না এবং তারা সে সুযোগ পেত না। কিন্তু অন্যায় করা এবং অন্যায়কে সাহায্য করা, এটা কি কোনো আলাদা জিনিস না সমান? আপনারা নিশ্চয়ই এটা বিবেকের কাছে প্রশ্ন করলে এটাই পাওয়া যাবে, অন্যায় করা এবং অন্যায়কে সাহায্য করা সমান অপরাধ। অতএব ফ্যাসিস্টের যে পরিণতি হয়েছে, বাকি এই শক্তিগুলোরও একই পরিণতি হওয়া উচিত। ইলেকশন এই ধারার মধ্য দিয়ে, পিআরের মধ্য দিয়ে যাতে প্রতিষ্ঠিত হয়, এটার জন্য আমরা বর্তমান সরকারকে বলেছি, যদি কেউ বিরোধিতা করে তাহলে দরকার হলে জনগণের মতামত নিয়ে গণভোটের ব্যবস্থা করতে হবে। আর গণভোট কারা ভয় করে? যারা মানুষকে ভয় করে, যারা মানুষের মতামতকে ভয় করে, তারাই গণভোটকে বাধা দিতে পারে। সেই জন্য আমরা বলতে চাই, গণভোটের মাধ্যমে এটা সমাধান হয়েই তারপরে নির্বাচন হওয়া উচিত। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি সেই কথা বলে বাকি যে আরো চারটা দাবি আর উল্লেখ করতে চাই না। ইতিমধ্যে আপনারা জেনেছেন, লেভেল প্লেইং ফিল্ড সহ যারা অন্যায় অত্যাচার নির্যাতন করেছে তার বিচার এবং সংস্কার, এবং যারা ওই সময় ফ্যাসিস্ট সরকারকে মানে বেঁচে থাকতে দীর্ঘায়িত করতে যারা সাহায্য করেছিল, বিশেষ করে জাতীয় পার্টি এবং ১৪ দল, এরা যদি না থাকতো, এরা যদি তাদেরকে সহযোগিতা না করতো, তাহলে এত বোধহয় ধ্বংসাত্মক কার্যক্রম ফ্যাসিস্ট সরকার করার সাহস হতো না এবং তারা সে সুযোগ পেত না। কিন্তু অন্যায় করা এবং অন্যায়কে সাহায্য করা, এটা কি কোনো আলাদা জিনিস না সমান? আপনারা নিশ্চয়ই এটা বিবেকের কাছে প্রশ্ন করলে এটাই পাওয়া যাবে, অন্যায় করা এবং অন্যায়কে সাহায্য করা সমান অপরাধ। অতএব ফ্যাসিস্টের যে পরিণতি হয়েছে, বাকি এই শক্তিগুলোরও একই পরিণত হওয়া উচিত। এটাই আমরা দাবি করেছি এবং জনগণ এটাই দাবি করে। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে শেষ কথা বলি এভাবে যে আসুন, দুনিয়ার জীবনটা খুবই ছোট জীবন, সংক্ষিপ্ত জীবন। আমাদের জীবন আখেরাতটা হচ্ছে প্রকৃত জীবন। বাংলাদেশ জামাত ইসলাম একটি সংগঠন যারা শুধু দুনিয়ার চিন্তা করে না, কোটি কোটি বছরে আরামে থাকার জন্য আখেরাতের জীবন নিয়ে যারা চিন্তা করে। সেজন্য আসুন আমরা দুনিয়ার জীবনকে সুন্দর করব আখেরাতে বসবাস করার জন্য, আরামের জন্য। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণও দাও এবং আখিরাতের কল্যাণ দাও এবং জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং আগামী দিনে বাংলাদেশের জনগণকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের টার্গেট হচ্ছে এটা, যেখানে আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আরে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, যাতে বিজয় লাভ করে। সেজন্য আগামী দিনে দাঁড়িপাল্লাকে বিজয় করে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য আমি বর্তমান সরকারকে আহ্বান জানাচ্ছি এবং বলতে চাই, জনগণের ভাষা হয়ে গেছে, এই দল দেখেছি, সে দল দেখেছি, এই মতবাদ দেখেছি, সেই মতবাদ দেখেছি, কিন্তু আমরা একটা দলকে দেখি নাই, একটা মতবাদ দেখি নাই, সেটা হলো ইসলামী মতবাদ আমরা দেখি নাই, জামাতকে আমরা দেখি নাই। অতএব আগামী দিনে জামাতকে, ইসলামকে বিজয়ী করার জন্য জনগণ সিদ্ধান্ত নিয়েছে। এই ফর্মুলা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকলের কাছে আজকে আপনারা শুনতে পাচ্ছেন, আমরাও শুনতে পাচ্ছি। আল্লাহ তাআলা জনগণের এই চেতনাকে কার্যকরী করে আগামী দিনে জামাত ইসলামীর এই নির্বাচনী বিজয় তরণী যাতে পার হতে পারে, ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুর মতো আল্লাহ তাআলা যেন ল্যান্ডস্লাইড ভিক্টোরি, একজন বলল যে ভূমিধস নয় পাহাড় ধসের মতো বিজয় হয়ে গেছে। আল্লাহ তাআলা এরকম বিজয় আগামী দিনে কোরআন সুন্নাহকে বিজয়ী করার যে আমাদের টার্গেট, সেটাকে আল্লাহ তাআলা যেন বিজয় দান করেন। আপনাদের সবাইকে সেভাবে কাজ করার আহ্বান জানিয়ে এবং আল্লাহর কাছে দোয়া করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত।